লাখো কণ্ঠে সিরাজি ভাই, সব জনতার সিরাজি ভাই, তারুণ্যের সিরাজি ভাই, নারায়ণগঞ্জ সিরাজি ভাই, ৪ আসনে সিরাজি ভাই, সিরাজি ভাই। নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস। বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়ায়। ইসমাইল সিরাজি ভাই, লাখো কণ্ঠে সিরাজি ভাই, সব জনতার সিরাজি ভাই, ৪ আসনে সিরাজি ভাই, ফতুল্লায় সিরাজি ভাই, সদরে সিরাজি ভাই, সিরাজি ভাই। কথার চেয়ে কর্ম বড়, কথার চেয়ে কর্ম বড়, ধর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা। সিরাজি ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো। জনগণের নেতা যেজন। লাখো কণ্ঠে সিরাজি ভাই, সব জনতার সিরাজি ভাই, তারুণ্যের সিরাজি ভাই, নারায়ণগঞ্জ সিরাজি ভাই, ৪ আসনে সিরাজি ভাই, সিরাজি ভাই। নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস।